একজন শিক্ষিত সুন্দরী এক তরুণী দেখুন কি কাজটা করছে রাজপথে দাঁড়িয়ে। প্রত্যেকটা গাড়ি থামিয়ে এভাবে গাড়ির উপরে ফুল ছিটা দিচ্ছে এই মেয়েটি। তবে এই মেয়েটি বলছিলেন তার বাড়ি নাকি ময়মনসিংহে। মেয়েটি এটাও বলছেন তিনি নাকি ঢাকা ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছে। আবার মেয়েটি এটাও বলেছে একটা সময় একজনকে ভালোবাসছিলেন, সেই ভালোবাসার মানুষটা যখন ছ্যাঁকা দিয়ে চলে যান, তারপর থেকে এই মেয়েটার সঙ্গে এমন একটি ঘটনা ঘটে যায়। দর্শক, এই মেয়েটির সঙ্গে আসলেই কি ঘটেছিল আমরা এবার একটু জানাইতে চাই আপনাদেরকে। আর যারা যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যদি এই মেয়েটিকে চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, বিশেষ করে এই মেয়েটির আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। এই অবস্থা কেন?
মানে আমি মানুষে অনেক মানে ভালোবাসি তো, মানে পেয়ার করি, মহব্বত করি, বিনামূল্যে সব কিছু করি, টাকা নেই না, কোনো কিছু না। এই যে আনসারটা ওই তালা লাগাই দিছে, আমি যখন এখানে আসমু কালকে আমার দাওয়াত দিয়ে দিছে, সোজার সব ফুল আমার দিয়ে দিছে। আমি নাচ গান হচ্ছি শুরুতেই।
এদিকে আসেন, এদিকে আসেন, সাইডে চাপেন,
এই যে দেখেন ছাত্র দলের
এদিকে আসেন, এদিকে আসেন।
ক্যাপটা মাথাতেও আমাকে দিচ্ছে।
আচ্ছা, আপনার নাম কি? এদিকে ঘোরেন, এদিকে, এদিকে।
আমার নাম মুসাম্মদ আসমাউল হুসনা।
কি নাম?
আসমাউল হুসনা উরফে জান্নাতে খান্না।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িতে আসমা, মানে নাম থেকে আগে কই, my name is Asmaul Husna ওরফে জান্নাতে খান্না। My father's name is date of মৃত Nazrul Islam Morol. My mother's name is Shahanaz Parvin. My brother's name is Al Amin Khan. My sister name is Razia. Home district Panchpara, থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ, 6 নং ত্রিশাল ইউনিয়ন, 6 নং ত্রিশাল ইউনিয়ন, 5 নং ওয়ার্ড, চেয়ারম্যান জাহাঙ্গীর।
দর্শক সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন এই মানুষটাকে বা এই বোনটিকে যদি কেউ চিনে থাকেন, এক মিনিট এক মিনিট, যদি এই বোনটিকে কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন।
হ্যাঁ, আমি পুরা রাস্তাঘাট করে
আজকে ওনার এমন পরিস্থিতির জন্য কে দায়ী, কেনই বা এই বোনটি এভাবে রাস্তায় পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে, এজন্য কিন্তু আমরা ভিডিওটা করছি। আমরা যেমনটা দেখতে পাচ্ছি এখানে দেখেন উনি রাস্তায় হয়তো সম্ভবত ঘুমায় টুমায়, এখানে কম্বল বা ইত্যাদি অনেক কিছু, আর ওনার গলার মধ্যে ফুল দেখতে পাচ্ছেন, অনেকগুলা ফুল।
হ্যাঁ, আমি ক্যাম্পাসে ঘুমাই।
আচ্ছা, এদিকে কেন এসেছেন?
আমি 2017 সাল থেকে ঢাকা থাকি।
2017 সাল থেকে ঢাকায় থাকেন। আচ্ছা, এই ফুল কোথায় পাইছেন আপনি?
ফুল এই মন্দিরের থেকে আমাকে মানে সবগুলা মন্দিরের ফুল দিয়ে দিছে। আমি কালকে শুরুতে গান গাইছি।
আচ্ছা, আসমা, আপনার নাম হচ্ছে আসমা।
হ্যাঁ, আমি
আচ্ছা আসমা, আপনার বাবার নাম কি?
পিতা মৃত নজরুল ইসলাম মরল।
আচ্ছা, ওনার বাবা হয়তো পৃথিবীতে নাই।
হ্যাঁ, আমার মা শাহনাজ পারভিন।
আর আপনার মা? আপনার মা বেঁচে বেঁচে আছে?
হ্যাঁ, অসুস্থ।
আচ্ছা, আপনার বাড়ি হচ্ছেন ময়মনসিংহে?
হ্যাঁ, থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ, পাঁচপাড়া গ্রাম।
আচ্ছা, আপনি ঢাকায় 17 সাল থেকে?
হ্যাঁ।
আচ্ছা, লেখাপড়া কোথায় করেছেন?
ঢাকা বিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী ছাত্র দল।
কি কয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছেন আপনি?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করি আমি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেন?
শহীদ আবু সাইদ।
শহীদ আবু সাইদ। আপনি কোন জায়গায় লেখাপড়া করেছেন?
রংপুর কুড়িগ্রাম, রংপুর কুড়িগ্রাম বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র শহীদ আবু সাইদ।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি রংপুর বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছেন?
মানে আবু সাইদেরটা বলছি।
আপনি লেখাপড়া কোথায় করেছেন?
ঢাকা বিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী ছাত্র দল।
এই ঢাকা বিশ্ববিদ্যালয়?
মানে জাতীয়তাবাদী ছাত্র দল ওই পাশেরটা, এটা তো টিএসসি।
কি টিএসসি?
এটা তো জগন্নাথ ওই পাশে।
কি কয়, আমরা তো ঢাকা বিশ্ববিদ্যালয়েই আছি। আপনি তো আমরা না না, আমরা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তো পাশেই আছি।
কি জানি আমি খেয়াল করে নেব না। শ্রী শ্রী রমনা কালী মন্দির ওই পাশে, ওই পাশে এটা।
আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী? শিওর আপনি?
আমার সবাই মর্যাদা দেয়। আমি সব টিভি চ্যানেলে সিআইডি, আমি Indian DB CID and Bharat lawyer KD Pathak and Sangsad Bhavan press ক্লাবের উল্টা পাশে শিল্পকলা একাডেমি ছাড়াই বিএম ভবন, বাংলাদেশ অদিতি শিল্পগোষ্ঠী।
তাই? আচ্ছা, আপনার নাম হচ্ছে আসমা বেগম। আসমা বেগম, আপনার
আমার আসমাউল হুসনা, মানে আল্লাহর সুন্দর নাম সমূহ।
আসমাউল হোসনা। আচ্ছা, আপনি আপনি ঘুমান কোথায়?
আমি ঢাকা বিশ্ববিদ্যালয় জাতীয় ছাত্র দলের ক্যাম্পাসে।
ক্যাম্পাসে ঘুমান?
হ্যাঁ,
বাইরে ঘুমান ক্যাম্পাসের?
আমি ভিতরে যাই না, কারণ এক বছর আগে আমার আমি শেষ, মানে পড়ে গেছি, আমি ভিতরে ঢুকতে পারি না। আমি অহরহ যাই, ফ্রেশ হই, যেটা দরকার লাগে আমি যাই আনি, কিন্তু আমি ভিতরে।
কয় মিনিট?